সেতুর নিচে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ডিমের কার্টুন, আর সেই কার্টুন খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। কার্টুন থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার মেন্দাবাড়ি এলাকায়। বুধবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ মেন্দাবাড়ি এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে ভান্ডানি সেতুর নিচে অভিযান চালায়। ভান্ডানি সেতুর নিচে পড়েছিল কয়েকটি ডিমের কার্টুন। সেই কার্টুনের ভেতর থেকে উদ্ধার হয় আটশো পঁচিশ বোতল নিষিদ্ধ কফ সিরাপ। মনে করা হচ্ছে এই কফ সিরাপগুলো পাচার করার উদ্দেশ্যে এই সেতুর নিচে রাখা হয়েছিল।
ইনফরমেশন ছিল, ইনপুট ছিল যে আমাদের মেন্দাবাড়ি কিষান মান্ডির ব্রিজ যেখানে আছে, ভান্ডানি ব্রিজ বলা হয়, তার ওখানে কিছু অ্যাবান্ডেন্ট কাপ সিরাপ পড়ে আছে। তো আমরা এসে দেখলাম এখানে এগারো কার্টন কাপ সিরাপ পড়ে আছে, ড্রাগস কন্ট্রাব্যান্ড। তো আমরা টোটাল এখান থেকে আটশো পঁচিশ বটল কাপ সিরাপ এখান থেকে সিজ করেছি।
আহ, বাজার মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য আপনাদেরকে ওই এক দু লাখ টাকার মতো হবে বাজার মূল্য।
এক দু লাখ টাকা। আহ, বা- কাউকে কি আহ, মানে ধরা হয়েছে?
না, এখনও আমরা অ্যারেস্ট করতে পারিনি, এখানে কিছু ছিল না, এখানে পরিত্যক্ত অবস্থা ছিল। তো আমরা খবর ইনফরমেশন পাওয়ার পরে সেটাকে আমরা ওয়ার্কআউট করি, গিয়ে দেখ।